তুমি আনলে না ফুল, দিলে একগুচ্ছ কাঁটা, কিন্তু আমি তো তোমার জন্য বৃষ্টিতে ধরেছিলাম ছাতা। এক চুমুকের কফি ডেটে যেতে চাই তোর সাথে, বেশি কিছুই লাগবে না, হাতটা রাখিস আমার হাতে। লাল হয়ে উঠছে সূর্য, ফুটছে গোলাপ ফুল, আমার জীবনে ছায়া এনেছে তোর ঘন কালো চুল। সাজিয়ে দেব তোর খোপা বেল ফুলের মালা দিয়ে, বরণ তোকে করে নেব হাতে গোলাপ ফুল দিয়ে। নিয়ে চলো আমায় দূর কোনো অজানায়, মনের কোণে ভাসে শুধু তোমার সেই হাসিটাই। ঝুমকোলতার দুল দেব, দেব সোনায় মোড়া হার, তোর জন্য বানিয়ে দেব ভালোবাসার পাহাড়। বৃষ্টি ভেজা দিনে এক কাপ চা আর তোকে চাই, তুই আমার দিকে আর আমি তোর দিকে তাকিয়ে থাকতে চাই। ভীষণ অচেনা ছিলে তুমি, কি করে হলে আপন? আমি নিজেও জানি না কখন তোমাকে দিলাম মন। জলছবি আঁকবো আমি তোমার মনের ক্যানভাসে, আমার মনের পর্দায় শুধু তোমার ছবি ভাসে। জানি রূপ থাকবে না, থাকবে শুধু ভালোবাসা। ভালোবাসার জন্যই তো মন বনে অনেক আশা। কবে ধরবো তোমার হাত, পাবো তোমায় কাছে, আমার মনে তোমার জন্য ভীষণ টান আছে। ভালোবাসার চাদর দিয়ে ঢেকে রাখবো তোকে, যেই তোকে কষ্ট দেবে দূর করে দেব তাকে। তুই বাঁচার আশা, মরতেও রাজি তোর জন্য। আমি খুব শান্ত হলেও আমার ভালোবাসা খুব বন্য। জিদ করি না আমি অন্য কারোর কাছে, তোর জন্য যে আমার মনে গোপন ভালোবাসা আছে। আর কতদিন বন্ধু হয়ে কাটাবো আমি জীবন, তোর সাথেই বাঁচতে চাই, চাই তোর সাথেই আসুক মরণ। খবর তুই রাখিস না আমার, কিন্তু আমি খোঁজ রাখি। উঠতে বসতে দিনে রাতে শুধু তোর স্বপ্ন দেখি।